Easy recipes by Sana's mom চ্যানেলটিতে সবাইকে welcome জানাচ্ছি। চিকেনের কিছু স্পেশাল আইটেম বানাবেন ভাবছেন, কি বানাবেন বুঝতে পারছেন না, তাহলে আমার এই রেসিপিটি ট্রাই করতে পারেন। যদি আপনাদের বাড়িতে কোনো গেস্ট আসে, তাহলে যদি আপনারা এই রেসিপিটি বানিয়ে খাওয়ান তাহলে গেস্টের মন কেড়ে নেবে, আমি কথা দিলাম। চলুন দেখে নেওয়া যায় আমার আজকের এই রেসিপিটি। আমার আজকের এই রেসিপিটি হলো চিকেন কোরমা। চিকেন কোরমার জন্য আমি এখানে 1 কেজি চিকেনকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে একটা বোলের মধ্যে নিয়েছি, ম্যারিনেট করব বলে। এখানে আমি জল ঝরিয়ে রাখা চিকেনটার ওপর 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, স্বাদ মতো নুন, 1 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং 2 চা চামচ টক দই দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিলাম। ভালো করে হাত দিয়ে মাখিয়ে 30 মিনিটের জন্য ম্যারিনেট করব। এখানে আপনারা বেশি সময় ম্যারিনেট করতে পারেন, তাহলে টেস্টটা আরও ভালো আসে। এখানে আমি পেঁয়াজ বেরেস্তার জন্য কড়াইতে 3 টেবিল চামচ ভর্তি করে তেল দিয়েছি। হাই হিটে পেঁয়াজ বেরেস্তাটা করব। আমি এখানে ছোট ছোট পেঁয়াজ, 4টি পেঁয়াজকে ঝিরিঝিরি করে কুচি কুচি করে নিয়েছিলাম, ওটা দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তাটা বেশি তেলে খুব ভালো হয়, তাই আমি একটু বেশি করেই তেল দিয়েছি। হাই হিটে করতে হবে, গ্যাস ছেড়ে কিন্তু পেঁয়াজ বেরেস্তা করার সময় যাওয়া যাবে না। গ্যাস ছেড়ে গেলেই পেঁয়াজটা পুড়ে যাবে আর পেঁয়াজ বেরেস্তা ভালো হবে না। দাঁড়িয়ে দাঁড়িয়ে নাড়িয়ে পেঁয়াজ বেরেস্তাটা করে নিতে হবে একটু সময় ধরে। হালকা ব্রাউন হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ঝুরঝুরে একবারে পেঁয়াজ বেরেস্তাটা করতে হবে, এটা একটা মোস্ট ইম্পর্টেন্ট টিপস। পেঁয়াজ বেরেস্তা যদি না ভালো হয় তাহলে কোরমার টেস্ট একদম ভালো আসবে না। আমি এখানে হালকা ব্রাউন করে পেঁয়াজগুলোকে তুলে নিয়েছি, একদম ঝুরঝুরে করে তুলে নিয়েছি। এবার পেঁয়াজ বেরেস্তা, টক দই এবং আমন্ড দিয়ে একটা পেস্ট বানাবো। আমি এখানে পেঁয়াজ বেরেস্তাগুলো মিক্সারে দিয়ে দিলাম। এবার আমি 10 থেকে 12টি আমন্ডকে সারা রাত ভিজিয়ে ওর খোলাটা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে দিয়ে দিলাম ওটা। এবং 4 চা চামচ আমি এখানে টক দই দিয়েছি। একটা মিহি পেস্ট বানিয়ে নেব।
এবার আমি একই তেলে এখানে গোটা গরম মশলা ফোড়ন দেবো, দুটো এলাচ, দুটো লবঙ্গ এবং একটা ছোটো টুকরো দারচিনি দিয়ে। এরপর আমি চিকেনগুলো সব দিয়ে দিলাম তেলের ওপর। এবার চিকেনগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে যাতে মশলাটা নিচে না বসে যায়। ভালো করে এই চিকেনটা দিয়ে চিকেনটাকে খুব ভালো মতন করে কষাতে হবে। যে কোনো চিকেনের রেসিপিতে চিকেন যত ভালো কষানো হবে চিকেনের টেস্ট তত ভালো হবে। আমি একটু সময় ধরে চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব। এবার আমি এখানে 1 চা চামচ ধনে জিরের গুঁড়ো আমি দিয়ে দিলাম। শুকনো খোলায় ধনে এবং জিরেকে ভেজে গুঁড়ো করে নিয়ে রেখেছিলাম, ওটাই দিয়ে দিলাম আমি। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। এবার আমি এখানে 1 চিমটে হলুদ গুঁড়ো দিয়েছি। এখানে কোরমাতে আমি একটু 1 চিমটে হলুদ গুঁড়ো দিয়েছি। 1 চিমটে হলুদ গুঁড়ো দিলে কালারটা খুব সুন্দর আসে। অনেকেই কোরমাতে হলুদ গুঁড়ো দেয় না, না দিলেও চলে, কিন্তু আমি একটু দিয়েছি, কালারটা খুব সুন্দর আসে। আপনারাও দেবেন, খুব ভালো কালার আসবে। এবার আরও ভালো করে এটা কষিয়ে নিচ্ছি, চিকেনটাকে আরও ভালো করে কষাচ্ছি। এবার আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ কষাবো একটু ভালো করে। আমি এখানে 1 চামচ নারকেলের গুঁড়ো দিয়েছি। কোরানো নারকেলকে একটু বেটে নিয়েছিলাম, 1 চামচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আরও কষাতে হবে। মশলা থেকে এখানে তেল ছেড়ে দিয়েছি, এবার জল দিয়ে দেব।
হাই হিটে 5 মিনিট এবং লো হিটে 5 মিনিট, 10 মিনিট ধরে আমি এখানে চিকেনটাকে খুব ভালো করে কুক করে নেব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম এবং 1 চা চামচ চিনি দিয়ে দিলাম। এবার ঢাকনা বন্ধ করে চিকেনটাকে এবার হতে দেব ভালো করে। ঢাকনা খুলে আমি আবারও ভালো করে চিকেনটাকে নাড়িয়ে নিয়েছি। এবার হাফ চা চামচ আমি এখানে ঘি দিয়ে দিলাম এবং হাফ চা চামচ এখানে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার লো ফ্লেমে আরও 5 মিনিট আমি হতে দেব। গ্যাসের আঁচটা আমি এবার বন্ধ করে দিয়েছি। এই তো হয়ে গেল আমার খুব স্পেশাল একটা রেসিপি চিকেন কোরমা। আপনারা বাড়িতে কেউ গেস্ট এলে এই রেসিপিটি বানিয়ে নিতেই পারেন। খুব সহজে আমি রেসিপিটি আপনাদেরকে বানিয়ে দেখেছি, আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে। যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন এবং চ্যানেলটিকে শেয়ার করবেন, রেসিপিটি শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট রেসিপিতে।